স্টার ডেল্টা ওয়্যারিং কীভাবে হয়ে থাকে, স্টার থেকে ডেল্টাতে কেন আমরা রূপান্তরিত করতে হয়, আজকে বিস্তারিত আলোচনা করবো। দেখেন, আমি একটা এক্সাম্পলের জন্য আমি একটা টাইমার দিয়া বা একটা অন টাইম ডিলে দিয়ে যেটা করছি, এটা ইন্ডিকেটর চলতেছে, দেখেন এখানে কিন্তু চলে আসলো। প্রথম সাইরেন দিল, যখন আমি সুইচটা অন করতেছি সাইরেন চলতেছে, তিনবার সিগন্যাল দিব এটা, এরপরে এটা ডেল্টাতে চলে যাবো, এটা মানে স্টার, এখানে ডেল্টা, এই দেখেন ডেল্টাতে চলে আসছে। আর যখনই আমি এটা অন করতেছি তখন এটা ব্লিঙ্ক করতেছে, সাইরেন দিতেছে, এটাও কিন্তু ব্লিঙ্ক করতেছে। এখন এটাতে চলে আসবে, দেখেন এটা কিন্তু লাইটটাও ইন্ডিকেটর স্থির হয়ে গেছে, এটাও আমার ডিসকাউন্ট হয়েছে, তখন এটাতে চলে গেছে। মূলত এটাই তো আমরা এখানে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিছি, আর এখানে একটা স্টার ডেল্টা যদি আমরা করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের একটা মেইন ম্যাগনেটিক কন্ট্যাক্টরের প্রয়োজন। তো আমি দেখছি দুইটা জিনিসে অনেক বাইরে কিন্তু ডল স্টার্টারেও কনফিউজ আছে, তো আর এর থেকে বেশি আছে হইলো আমাদের স্টার ডেল্টাতে কনফিউজ, এরপরে আছে স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড, এই তিনটা জিনিসে। আর আরেকটা জিনিসে আছে সাধারণ যে জুনিয়র বাইরে আছে ইলেকট্রিশিয়ানরা, আরেকটা আছে যে আপনার আইপিএস, কিছুক্ষণ বাইরে একটা আমার মেসেজ দিছে, তো ভাই ইনশাল্লাহ আমি ভিডিও করবো, আইপিএস এবং কি আরসিসিবি লাগাইলে কেন ট্রিপ হয়, তো আমি অনেক কিছুই কারেকশনের সময় আলোচনা করবো। তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করবো, এবং কি এই একটা আইপিএস এবং কি দুইটা মিটার বা তিনটা কিলোওয়াট আওয়ার মিটার, ওই ক্ষেত্রে কীভাবে আমরা ওয়ারিং করতে পারি, এই বিষয়ে, এই দুইটা তিনটা বিষয় নিয়ে কিন্তু অনেক বাইরে কনফিউজ, অনেক প্রশ্ন পাইছি, এবং আমি ভিডিও কিন্তু করছিও অনেক। আমি প্রতিটি ভিডিও প্রায় পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট সহকারে উনপঞ্চাশ মিনিট কত সেকেন্ড পর্যন্ত আমার ম্যাক্সিমাম ভিডিও আছে, আমার ফেসবুকও আছে, এবং কি আর যারা বড় বড় ভিডিও দেখতে চান তারা আমার ইউটিউবে জয়েন হয়ে যেতে পারেন। তো ইউটিউবে কিন্তু বড় বড় ভিডিও আছে, আর ইউটিউবে কিন্তু আপনি অনায়াসে কিন্তু একদম লিস্ট হিসাবে কিন্তু ভিডিওটি আপনি দেখতে পারবেন। আচ্ছা যাই হোক, আমরা আজকে স্টার ডেল্টা আমরা কেন রূপান্তরিত করতে হয়, কত কিলোওয়াট পরে আমরা স্টার থেকে ডেল্টাতে করতে হয়, কেন করতে হয়, এবং কি কত এসপি পরে থেকে আমরা স্টার থেকে ডেল্টাতে করতে হয়, এবং কি স্টার এবং কি ডেল্টাতে আমরা কীভাবে করবো জিনিসটা, এইটাই ফ্যাক্টর। পাওয়ার কন্ট্রোলিং যে কাজটা, এটা কিন্তু একদম ইজি। আমরা সর্বপ্রথম মেইন কন্ট্রাক্টর থাকবো, যখন প্রথমে আমরা পুশ বাটন সুইচ দিয়ে ক্লিক করবো তখন আমরা মেইন কন্ট্রাক্টর এবং কি স্টার কন্ট্রাক্টর আমার প্রেস হইব, হোল্ডিং হইব, তখন মোটরটা স্টারের কানেকশন হইব। যখন আমরা একটা মোটরে যেমন U one, U two, B two, W one, W two, W two এরকম পাইতেছি, তো ওইটা আমরা যে কোনো এক প্রান্তে কয়েলের যে কোনো এক প্রান্তে কমন করি, সেই অপর প্রান্তে যদি আমরা রেড ইয়েলো ব্লু দিই তো এটা স্টার হয়ে যায়। আর ডেল্টা যদি করি তাহলে আমাদের এটা আমরা একটু ঘুরাইতে হইব। স্টারের সময় আমার U one B two one কোনো করার প্রয়োজন নাই, কারণ U U one U two B one B two এক সাইডে যদি আমরা কমন করে এক সাইডে যদি দিয়ে দিই যে কোনো এক প্রান্তে, তাহলে কিন্তু আমরা স্টারে পরিণত হয়ে যায়, কোনো সমস্যা নাই। যদি এটা ডেল্টাতে করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার কয়েলগুলো ঘুরে দিব, কয়েলগুলো ঘুরে দিব, কয়েলগুলো ঘুরে পরে আপনি স্ট্রেট কানেকশন মানে আপনার এক এক কয়েলের ফার্স্ট প্রান্ত এবং কি দ্বিতীয় কয়েলের লাস্ট প্রান্ত হিসাব করতে গেলে একটা শীর্ষ লাইনের মতো, একটা শীর্ষ লাইনের মতো, এবং কি এটা এরকম এরকম মতো যদি ডেল্টা আকারে পরিণত করতে চান আর কি আপনি, তো এইভাবে ত্রিভুজ আকারে এটা, তো তিন কর্নারে এক কর্নারে এক ফেজ, এক কর্নারে এই ফেজ, আরেক কর্নারে এই ফেজ, এভাবে আর ওয়াই বি এভাবে ডেল্টাতে পরিণত হয়। এরকম ভিডিও কিন্তু আছে। তো এখন আমরা শুধু দুইটা কন্ট্রাক্টর দেবো। যেমন ধরুন যদি আপনি এই যে ইএলসিবিটা এক্সাম্পল, এই ইএলসিবিটা যদি আপনি একটা কন্ট্রাক্টর ধরেন তাও ধরতে পারেন, কারণ যে মেইন কন্ট্রাক্টরটা আপনি যখন পুশ বাটনে যখন ক্লিক করবেন, যখন এটা আমার গ্রিন পুশ বাটন মানে স্টার্ট পুশ বাটন, আর এটা হলো রেড মানে আমার স্টপ পুশ বাটন, এটা হলো এনসি, এটা হলো এনও, নাকি? এটার কাজ কি, পুশ করে আবার নর্মাল পজিশনে চলে আসে, নর্মালি কন্টিনিউ সবসময় নর্মালি ওপেন থাকা। আর এটার কাজ কি, এটা এভাবে থাকবো। ফার্স্ট লাইন আমরা এই জন্য ইউজ করি, যেমন একটা গ্যাং সুইচের মতো এটা অন অবস্থায় আছে, যখন আমরা সুইচটা অফ করি, অফ অবস্থায় করি, তখন এটা ডিসকানেক্ট করি, এটাও সেম। তো আমরা এখন এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর দুইটা আছে, এই দুটোর আমরা কানেকশন দেবো। তো তাইলে আমরা বুঝে গেলাম, এটা যদি আমরা পুশ বাটনে ক্লিক করি তো স্টারের সাথেও আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর কি ম্যাগ স্টারের সাথে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমার মেইনটা চালুইতেছে এবং কি স্টার চালুইতেছে। কিছুক্ষণ পরে কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে মেইন কন্ট্রাক্টর কিন্তু এটা আমার নর্মাল পজিশনে আপনার এটা হোল্ডিং অবস্থায় থাকবো, শুধু স্টার থেকে ডেল্টাতে চেঞ্জ হয়ে যাব। তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে স্টার কানেক্ট কন্ট্রাক্টরটা সাইডা আমার ডেল্টাতে চলে আসবো। তার মানে তাইলে আমরা একদম সূক্ষ্মভাবে একদম ইজিলি খুব সহজে কীভাবে শিখতে পারি, জানতে পারি, এই জিনিসটা আজকে দেখামো জুনিয়র ভাইদের জন্য আজকে এই ভিডিওটা। আর যারা সিনিয়র ভাইরা আছেন এবং কি যারা যাদের এক্সপিরিয়েন্স আছে তারা জানেন, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি যে দেখেন এই কানেকশনটা করলাম, এটা আমি খুলে নিমু। খুলে নেওয়ার পরে আপনাদের সামনে আমি কানেকশনটা করবো, ঠিক আছে। তো আমি একবার দেখাই নেই, এটা আমরা স্টারে দিছি, এইটা স্টারে দিমু, আর এটা আমরা ডেল্টাতে দিমু, এটা আমরা ডেল্টাতে দিমু, এই দুইটা কন্ট্রাক্টর, ঠিক আছে। কিন্তু আমরা এই টাইমারটা ইউজ করবো অন টাইম ডিলে, অর্থাৎ আপনারা যে যে কোনো ইউজ করতে পারেন, তবে এটা অন টাইম অফ টাইম যখন ইউজ করা যায়, অফ টাইম আমরা দিমু স্টারে, অন টাইম দিব আমরা ডেল্টাতে, বাস ফিনিশ। আর এটা হলো আমাদের মেইন একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ধরবেন। সাপোজ আলাদা আলাদাভাবে ভিন্নভাবে বুঝাইতেছি, একটু ব্যতিক্রমভাবে, যাতে আপনারা জুনিয়র ভাইরা বুঝতে পারেন। তো আমরা লাইনটা অফ করে দিব, এখন আমরা ওয়ারিং শুরু করে দিব, আর যা আলোচনা আছে আমরা সাথে সাথে করবো। এখন সর্বপ্রথম আমি দেখাই নেই, সর্বপ্রথম আমরা এখানে ফেজ একটা দুইটা ফেজ নিয়ে নিছি। এই ফেজটা থেকে আমরা দুইটা এখন এই বাল্ব বাল্বগুলো আমরা খুলে এলাম, বাল্বগুলো খুলে এলাম, ডাইরেক্ট আমরা আমরা স্টারে কন্ট্রাক্টরে এবং কি ডেল্টা কন্ট্রাক্টরে দিব। আর এই যে ইএলসিবিটা, এটাই ভাববেন যে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, কারণ কি আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে কেন আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু এটা কিন্তু যখন আমি সুইচটা প্রেস করি, স্টার্ট করি, তখন কিন্তু হোল্ডিং অবস্থা কিন্তু থাকবো, ঠিক আছে। তো এই জন্য আমরা কী করবো, এখন আমরা দুইটা ইনিমু। আমরা যেভাবে স্টারেতে এবং কি ডেল্টা ডেল্টা এবং কি স্টারে আমরা করে নেই। তো আমরা নিউট্রালটা এক প্রান্তে এখানে দিয়ে দিব। তো এই নিউট্রালটা থেকে আমরা আবার আরেকটা নিউট্রাল কমন দিতে হইব। আমরা অপর পাশের যে ম্যাগনেটিক কন্ডাক্টরটা আছে ওইটাতে আমরা কমন দিতে হইব। তো এখান থেকে আমরা টাইট দিয়ে দিব। তো এখান থেকে কমন দেওয়ার আগে যেহেতু আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর দুইশো বিশ ভোল্ট, খেয়াল করবেন অনেক জায়গায় কিন্তু আপনার চারশো চল্লিশ ভোল্ট থাকে কয়েল ভোল্ট, ঠিক আছে। কয়েল ভোল্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কি এই সাইডে কিন্তু লেখাও আছে কত ভোল্ট, এম্পিয়ার, এসপি লেখা আছে এবং কি কয়েল ভোল্টটা অবশ্যই দেখে কিন্তু আপনি কানেকশন দিবেন, ঠিক আছে। যদি ডিসি টোয়েন্টি ফোর ভোল্ট হয়ে থাকে, যদি আপনি নিউট্রাল ফেজ দেন তাহলে কিন্তু শেষ। এবং কি যদি আপনার ডাবল ফেজ হয়ে থাকে, আপনি যদি একটা নিউট্রাল একটা ফেজ দেন তাতে কোনো সমস্যা কি, একটা ফেজ একটা নিউট্রাল আপনার চলে গেল। কিন্তু বেশি সমস্যা হইব যখন ডিসি হয়, তখন যদি আপনি এসি টু টোয়েন্টি বা ফোর ফোরটি দিয়ে দেন। আচ্ছা যাই হোক, তো আমরা এখান থেকে একটা ওয়্যার আমরা এখানে কমন করে নিলাম প্রথমে, কারণ আমরা এখানে যে কয়েলের যে এ এ ওয়ান এবং কি এ টু আছে, আপনার কয়েল যত বললে হোক, কয়েল কয়েল পাওয়ার মানে কয়েলের আপনার পাওয়ার বল ডিসি এসি হোক, টু টোয়েন্টি হোক, ফোর ফোরটি হোক, যে কোনো এক প্রান্তে কিন্তু আপনি কমন করতে হইব। তো যেহেতু আপনি কমন করতে হইব, হয়তো একটা ফেজ কমন করতে হইব ফোর ফোরটি হইলে, আর নিউট্রাল ফেজ হইলে আপনার একটা নিউট্রাল কমন করতে হইব। অনেকে ফেজও কমন করে, তবে বেস্ট হইলেও নিউট্রাল কমন করা। ফেজ কোন সময় কমন করবেন না। ফেজ আপনার থার্মোস্ট্যাট হোক, অটোমেশন হোক, সিলেক্টর সুইচ হোক, যে কোনো ডিভাইস হোক, ওইখান থেকে ঘুরে এনে আপনি ওভারলোড হোক ওইখান থেকে এনে দিবেন। আচ্ছা, আমরা টাইট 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 করে দিছি, আমরা টাইট করে দিলাম। তো এই যে এই যে আমার সর্বপ্রথম যে নিউট্রালটা নিউট্রালটা আমরা এই যে এ ওয়ানে কমন করে দেবো। প্রত্যেকটি আমরা ওইটাই আমরা এটা আমরা একটু লুজ করে নিতে হইব। আগেও কাজ করছি এটা দিয়ে, এই জন্য মনে হয় আগে টাইট ছিল, দ্বিতীয়বার করে টাইট দেওয়া লাগতেছে। তো দেখেন আমি কিন্তু কথা বলতেছি আর কিন্তু কাজগুলো কিন্তু করতেছি। তো এখানে ফ্ল্যাশ লাইটটা মোবাইল দিয়ে করি, তো ওই জন্য একটা ওয়েলার রেখে দিলাম যাতে ব্ল্যাক কালার, যাতে ফ্ল্যাশটা একটু কম আসে, আপনাদের দেখতে একটু ভালো হয়। আচ্ছা, তো আমরা এই যে দেখেন এই যে নিউট্রালটা আমরা সর্বপ্রথম কমন করে দিলাম, ঠিক আছে। তো নিউট্রালটা আমরা সর্বপ্রথম কমন করে দিলাম, খেয়াল করবেন। তো এই নিউট্রালটা কমন করতে গেলে আমরা আবার ছোট্ট একটা নিউট্রাল ওয়্যার দিয়ে আমরা একটা লুপিং দিয়ে দিব, লুপিং দিয়ে দিব। আমরা এ ওয়ানে এ ওয়ানে আমরা দোনোটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরে দোনোটা আমরা লুপিং করে দিব। তো দেখেন সেম আমি এই কাজটাই করতেছি, কারণ এটা যদি আমি টাইট দিয়ে দিই হয়তো আবার দ্বিতীয়বার খুললে আমি টাইট দিয়ে দিব, এই জন্য একসাথে করে দিলাম। তো আমার যে ডাইন পাশেরটা এটা আছে, এটা হলো স্টার কন্ট্রাক্টর আর এটা হলো ডেল্টা কন্ট্রাক্টর সাদাটা, ঠিক আছে। খেয়াল করবেন আপনারা জিনিসগুলো, এই বিষয়গুলো খেয়াল করবেন। তো এটা আমরা এ ওয়ানে দিয়ে দিলাম, মানে আমরা নিউট্রালের যে কাজটা আছে এটা শেষ করে নিলাম, ঠিক আছে। নিউট্রালের কাজটা আমরা শেষ করে নিলাম। এখন আমরা ফেজের পালা নাকি, তো আমরা শর্টকাটে দেখামু যাতে একটা একটা করে আস্তে আস্তে বাড়ামু। এটা আমরা নিউট্রালটা কমন করে দিলাম দুইটা কন্ট্রাক্টরে, এটা হলো আমাদের স্টার, এটা ডেল্টা, আর এটা ধরেন মেইন। এটা অন করলে কিন্তু কন্টিনিউ হোল্ডিংয়ে থাকবো। তো এখান থেকে আমরা এখন নিউট্রালটা দিয়ে দিলাম, এখন আমরা ফেজ ওয়্যারটা কানেকশন করবো। তো ফেজ ওয়্যারটা কানেকশন করতে গেলে সেম আমরা এখান থেকে আমরা এলো ওয়্যার নিচ্ছি। আমরা যদি এখান থেকে এলো ফেজ নেই তাও কোনো সমস্যা নাই। এখান থেকে আমরা এলো ফেজ নিছি, এখান থেকে আমরা রেড ফেজও নিতে পারি। না, এটা রেড ফেজ নিছি কিন্তু এলো ওয়্যার, তো ঠিক আছে, আমরা সমস্যা নাই। এটা যেহেতু এলো ফেজ নিছি আমরা এটা এলো দিতে পারি, এবং কি যেহেতু আমি সিঙ্গেল ফেজে করতে আসছি তো এটা আমি খুলে লাই খুলে নিলাম। পরবর্তীতে আমি এবার একটা ফেজ দিব, রেড ফেজে আমি দিব এখান থেকে। তো রেড ফেজ দিলে আমরা এখান থেকে আবার একটা রেড ফেজ দিতে হইব, বা আমি রেড ফেজটা আর খুললাম না, ভিডিওটা লং করে লাভ নাই। তো আমি এখানে রেডে দিয়ে দিলাম বা ইয়েলোতে যে কোনো জায়গাতে দিতে পারেন। তো আমি একটা ফেজে এখান থেকে নিলাম, যেহেতু আমি সিঙ্গেল ফেজে কাজটা দেখাইতেছি, কোনো সমস্যা নাই। আপনি চাইলে আপনি ওই ফেজটা দিয়েও আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই, এতে যে কোনো ফেজ দিয়ে করতে পারেন, এটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। তো আমরা এখান থেকে আমরা একটা ফেজ নিয়ে নিলাম। তো ফেজটার সাথে আবার আমরা এক প্রান্ত কমন করে দিব, কারণ এই ফেজটার থেকে আবার আমরা স্টারে কানেকশন দেবো। তো এই জন্য আমরা একসাথে এই যে এখানে ফেস আবার একটা আর ফেস কমন করে দিলাম। আর সিঙ্গেল ফেজ আর থ্রি ফেজ সেম হইব। যদি আপনার যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে যেমন ধরেন আমি নিউট্রাল একটা ফেজ ফেজ দিতেছি, আর যদি আপনার থ্রি ফেজ হয় আর ওয়াই বি আসবো, ঠিক আছে, তিনটে ফেজ আসবো। তো আমরা এখানে আবার কাইটে আবার এখানে আমরা ই করে দিতেছি। আমরা কিন্তু সাপ্লাই কানেকশন শেষ, এখন কোনো লোডে চলে যাব। বেশিক্ষণ না, হালকা একটু, ভিডিওটা দশ মিনিট হয়ে গেছে। দেখেন বিস্তারিত না বললে আসলে কিন্তু হয় না, আর বিস্তারিত না বললে ভিডিও করলে আমার তো ভালো লাগে না যে পরিপূর্ণ ভিডিওটা হইল না, যে বাইরে জুনিয়র বাইরে দেখতেছেন, কারণ আমি একজন সাধারণ ইলেকট্রিশিয়ান, আমি সাধারণভাবে কাজ করি যাতে করে সাধারণ বাইরে যে বুঝতে পারে, ঠিক না? তাই আমরা দেখেন এখানে কাজগুলো কিন্তু হয়ে গেল। হয়ে যাওয়া হওয়া যাওয়ার পরে আমরা দেখেন এখানে নিউট্রাল আমরা দুটোটা কমন করে রাখছি, খেয়াল করবেন দুইটা নিউট্রাল কিন্তু আমরা কমন করে রাখছি। আর এটা হলো আমরা ডেল্টাতে দিব, এটা আমরা স্টারে দিব, ঠিক আছে? তো সেম আমরা লোড লাইনে সেম আমরা লোড লাইনে আমরা এটা দিয়ে দিলাম। আমরা নিউট্রালটা কমনটাও খুলে দিব, কারণ আমরা যাতে কন্ডাক্টর আমরা দিতেছি এখন তো আপনার নিউট্রাল আলাদা করতে দিব। তো আলাদা করতে গেলে আমরা অবশ্যই এটা লুপিং খুলে দিব, কারণ যখন নিউট্রালটা আমার ডেল্টা কন্ডাক্টর যখন আমার নর্মাল অবস্থা থাকবো তাহলে আমার তো এখন এটা আসবো না, ডেল্টাটা চলবো না, আবার স্টারে গেলে স্টারে চলবো। তো এই জন্য আমরা লিঙ্কটা খুলে দিলাম। তো লিঙ্কটা রাখলেও পারতাম, তো আসলে সঠিকভাবে হইব না, কারণ ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন নর্মাল অবস্থা থাকবো তখন নিউট্রাল এবং কি ফেজ দুটোটাই ডিসকানেক্ট থাকবো, ঠিক না? যখন স্টার সাইডে দিব তখন তো আবার ডেল্টাতে চলে যাব। তো আমরা এটা স্টারের জন্য আমরা একটা সাইরেন দিয়ে দিলাম, ঠিক আছে? তো সাইরেনটা অবশ্যই দেখে দেখতে হইব। আমার এটা দুশো বিশ ভোল্ট ছিল এখানে। তো এখানে দেখেন এই যে দেখেন A C D C twenty four volt, এই যে সাইরেনটা আছে আমার এটা A C D C twenty four volt, যা আমি দুইটা ছিল আমার কাছে, এটা টু টোয়েন্টি। আচ্ছা, আর এখানে হইলো আমার একটা ফেজ একটা নিউট্রাল, এটা হলো আমার টু টোয়েন্টি, দুটোটা ইন্ডিকেটারে টু টোয়েন্টি ইন্ডিকেটার একটা সাইরেন একটা, ঠিক আছে? কোনো কোনো সময় সেঞ্চুরি দিয়ে কাজ দেখাইতে গিয়া আমি আবার আপনার ওই ডিসিগুলো এনে রাখছি, এসি ডিসি এসি ডিসি যেটা দেখাইলাম ওইটা আপনার টোয়েন্টি ফোর বলে এসি ডিসি আপনি দুটোটাই ই করতে পারবেন।
তো আসলে সকল কিছু আছে এখানে, ওয়্যার স্ট্রিপার আছে, ওয়্যার কাটার আছে। তো আমরা আবার সেম এখানে ডেল্টাতেও আমরা ডেল্টাতেও ডেল্টা ম্যাগনেটিক কন্ট্রাক্টরও আমরা ডেল্টা এই যে আমরা এই ইয়েটা দিয়ে দিলাম, ইন্ডিকেটার দিয়ে দিলাম, মানে এটা আমার একটা দেখানোর জন্য, আপনারা বোঝানোর জন্য আর কি। তো দেখেন প্রথম অবস্থায় যারা না জানেন জুনিয়র ভাইরা, তাদের জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো করি আমি। একাধিকভাবে যদি আমি সম্পূর্ণ ওয়ারিংটা কিন্তু কইরা আমি কিন্তু পাওয়ার কন্ট্রোলিং এবং অটো কন্ট্রোলিং কিন্তু করাই দেখাইছি, আমার প্রোফাইলে গিয়ে দেখবেন আছে কিন্তু। তো অনেক ভাইরা কনফিউজ হয়ে যায়, এই জন্য স্টেপ বাই স্টেপ একদম দেখাই যাইতেছি। তো আমি এখন কোনো কিছু দিব না এখানে, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এখন যদি আমরা যদি এটা যদি আমরা অন করি, দেখেন এটা যদি আমরা অন করি, এই যে পাওয়ারটা যদি আমরা অন করি, এটা যদি আমরা পাওয়ারটা যদি আমরা অন করি, খেয়াল করেন দুটো ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু নর্মাল অবস্থায় আছে। যদি আমি এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি ম্যানুয়ালি প্রেস করি, দেখেন এটা চলতেছে, ঠিক আছে না? এটা আমার হোল্ডিং হয়েছে, এটা চলতেছে। তো এটা আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে আমি আবার এটা প্রেস করে দেখাবো। আমি যদি এটা প্রেস করি, প্রেস করলে দেখেন এ দেখেন এই ইন্ডিকেটারটা জ্বলতেছে, ঠিক না? তো আমরা কি করবো, এই জন্য আমরা কি, এটা হলো স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা হলো ডেল্টা কন্ট্রাক্টর। স্টার স্টার এবং কি মেন প্রথমে তিন পাঁচ সেকেন্ডের জন্য এটা হোল্ডিং হইব। পাঁচ সেকেন্ড পরে এটা স্টার্টারে, যেমন ধরেন এটা আমি পাঁচ সেকেন্ড রাখছি, পাঁচ সেকেন্ড চলতেছে, পাঁচ সেকেন্ডের পরে অটোমেটিকলি কী করব খেয়াল করবেন, এটা ছেড়ে দিব, এটা আইব এভাবে। তো এটা ম্যানুয়ালি তো করতে পারবো না, আমরা অটোমেটিক করতে দিব। এই জন্য এই যে আমার অন টাইম ডিলেটা আছে, এটা হলো টু টোয়েন্টি এ ওয়ান এবং কি এ টু ফেজ নিউট্রাল দিতে পারতেছেন। এখানে আমরা দেখেন ফিফটিনে আমরা কমন, আর এখানে এ আমরা যে রিলে যে কয়েল ভোল্টে পাওয়ার দিয়ে থাকি, তো এখানে আমরা ফিফটিনে আমরা কমন দিছি, আর এখানে এ ওয়ানে আমরা কমন করে দিছি একটা ফেজ দিয়ে, খেয়াল করবেন। আর ফিফটিনে যে আমরা কমন করছি, এটা সিক্সটিন দিয়ে হইলো আমরা কি এনসি, মানে এটা অফ টাইম। এই অফ টাইম ডিলেটা দিয়ে, অফ টাইমটা দিয়ে আমরা যখনই আমরা লাইনটা চালু করবো তখন এটা সিক্সটিনের লাইনটা থাকবো, আর আমরা সেকেন্ড দিয়ে দিব তিন সেকেন্ড বা আট সেকেন্ড, তখন তিন সেকেন্ড বা আট সেকেন্ড পর্যন্ত এটা ষোলো নম্বর লাইনটা থাকবো, তখন এটা দিয়ে আমরা স্টার কন্ডাক্টরটা কানেকশন করে দিব। আর পাঁচ সেকেন্ড পরে এটা যখন পাঁচ সেকেন্ড অতিক্রম পাঁচ সেকেন্ড অতিক্রম করব, তারপরে এটা আঠারোতে লাইনটা চলে আসবো, এই ষোলো নম্বর লাইনটা আঠারোতে চলে আসবো, মানে পনেরো নম্বর লাইনটা প্রথমে পাঁচ সেকেন্ডের জন্য ষোলোতে থাকবো এনসি লাইনে। যখন আমার ডিলে টাইম ডিলে টাইম চলে আসবো, পরিপূর্ণ হয়ে যাবো, তখন এটা সেম এ পনেরো নম্বরের ফেজটায় আঠারো নম্বরে চলে আসবো, মানে প্রথমত আট ষোলো নম্বরে, দ্বিতীয়ত পাঁচ সেকেন্ড পরে আঠারো নম্বরে চলে আসবো। তো আমরা প্রথম যেটা আমার স্টার কন্ডাক্টরটা হোল্ডিং হইতে পাঁচ সেকেন্ডের জন্য। এখন ষোলো নম্বর থেকে আমরা একটা ওয়্যার নিয়ে যাবো, এই যে, কারণ এখানে magnetic contactor star magnetic contactor আমরা নিউট্রাল কমন করে দিছি, ডেল্টাতে করে দিছি না। এখন দুইটা দুইটার ফেজ প্রয়োজন, কারণ আমরা টু টোয়েন্টি হলো ভোল্টেজ হলো আমাদের এই যে কয়েল পাওয়ার। এখানে আমরা এখান থেকে একটা ফেজ দিব এখানে ষোলো নম্বর থেকে, আর আঠারো নম্বর থেকে দিব এখানে, বাস শেষ। তো এটা অন করতে গেলে আমরা ফেজ কিন্তু কমন হয়ে গেছে, কিন্তু নিউট্রাল কিন্তু নাই। তো নিউট্রাল আমরা এখান থেকে একটা কমন করে দিব।
তো অবশ্যই যে কোনো জিনিস আপনি চালু করার সময় আপনি প্রথমে দেখতেইব যে প্রথমে দেখতেইব যে এটা পাওয়ার ভোল্টেজ কত, পাওয়ার ভোল্টেজ কত এটা আপনি আগে দেখতেইব। আচ্ছা, তা আমরা নিউট্রালটা যে কোনো জায়গা থেকে আমরা নিতে পারি। তা আমরা যেহেতু এখানে ফ্রি আছে, আমরা লাইনটা অন আছে, দেখেন অন থাকা অবস্থায় যদি আমি যদি নিউট্রালটা খুলে দেই তাহলে রিভার্স কিন্তু আমার ফেস কিন্তু চলে আসবো, ঠিক আছে? রিভার্স কিন্তু রিটার্ন কিন্তু চলে আসবো। এই জন্য অনেক সময় বলি যে জুনিয়র ভাইয়েরা কাজ করার সময় অনেক ভাইয়েরা ধ্যান দিয়ে কাজ করবেন, আর রিটার্ন ভোল্টেজ যে না আসে ওই জিনিসটা কিন্তু খেয়াল করবেন। দেখেন একটা ব্রেকার আছে সামনে আপনার, ব্রেকারের পরে আবার একটা মেইন আছে। তো আপনি একটা ব্রেকার বন্ধ করে কাজ করতেছেন, অনেক অনেক সময় কিন্তু ব্রেকার ফেল হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য যদি আপনি যদি ডাইরেক্ট মেইনটা ফালায় কাজ করেন, আবার দেখা গেছে কোনো কোনো সময় মেইন ফালায় কাজ করা যায় না, মেইন বন্ধ করা যায় না, তখন তো করবেন না, কিন্তু কেয়ারফুল দেখবেন, বুঝবেন আগে আসলে ওয়্যারটা আমার একটু শর্ট হয়ে গেছে, আচ্ছা আমি সামনে নিয়ে আসি তাইলে আমার হয়ে যাব। হ্যাঁ আচ্ছা, এটার জন্য আমরা এ ওয়ানে যেহেতু আমরা ফেজ দিয়ে দিলাম আর এ টুতে আমরা নিউট্রাল দিয়ে দিব, এটা আমরা শুধু দুইটা ওয়্যার বাকি আছে, আমরা কাজ কিন্তু সম্পূর্ণ শেষ, ঠিক আছে? দুইটা ওয়্যার বাকি আছে। দেখেন এখানে আমি এ টুতে আমি এই নিউট্রালটা আমি দিয়ে দিলাম। এই আপনারা টাইমার দিয়ে করেন বা স্টার ডেল্টা স্পেশাল রিলে আছে, কিন্তু স্পেশাল টাইমার আছে স্টার ডেল্টার জন্য স্পেশালভাবে, এটা খুবই লাস্টিং করে। তো এটা আমার কাছে নাই, এত প্রয়োজন হয় না আমার। আর এখানে এত মোটর কন্ট্রোলিংয়ের কাজ নাই, স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড, খালি শুধু এখানে আরও প্ল্যান যেগুলো আছে, এখানে আছে আমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে, ছয়টা আছে আমাদের স্টার ডেল্টা। তো আর বাকিগুলো এত নাই, এত কাজও আসে না। আচ্ছা যাই হোক, আমরা এটা বোল্ট দিয়ে দিলাম। এখন বোল্টটা যদি আমরা অন করি, দেখেন স্টেপ বাই স্টেপ দেখাবো আমি। এটা যদি আমরা অন করি দেখেন এটা কিন্তু পাওয়ার পাই যাবে, দেখেন এই যে এটা ব্লিঙ্ক করতেছে। এখন লাইনটা দেখেন এই যে ষোলো নাম্বার থাকবো, আমি এটা অন করে দেখাই আর আবার দ্বিতীয়বার, এই দেখেন এই যে আমার হাতে পাওয়ারটা আছে, এই যে ব্লিঙ্ক করতে ষোলো নাম্বারে কিন্তু আমি ধরে রাখছি, একটু পরে ডিসকাউন্ট করে দিলাম লাইনটা, দেখেন ডিসকাউন্ট হয়েছে, এখন এটা আঠারো নম্বর আছে, দেখেন এই পাওয়ারটা আঠারো নম্বরে চলে আসছে। আর একবার বন্ধ করে দেখাই, এই দেখেন আপনার ষোলো নম্বর পাওয়ারটা আছে, এখন কিন্তু আঠারো আঠারো নম্বরে নাই, দেখেন আঠারো নম্বর নাই, আঠারো এই যে আঠারো নম্বরে চলে এসেছে। আচ্ছা, তো এখন আমরা কি করবো, স্টার কন্ডাক্টারে দিব আমরা ষোলো নম্বর, ডেল্টাতে দিব আমরা আঠারো নম্বর, সেম কাজটা হয়ে যাবে কিন্তু একদম একদম সিম্পল। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝাইতেছি দেখাইতেছি এখানে, তো আশা করি ইনশাল্লাহ আমার ভিডিও যদি আপনারা দেখেন তো ইনশাল্লাহ আর অন্য কোনো ভিডিও দেখতে না। তো সর্বপ্রথম আমরা স্টারের কাজটা শেষ করিলাম। স্টার কাজটা শেষ করার জন্য আমরা একটু স্ক্রুগুলো লুজ করে নিব। টেস্টারটাও আমার একটু মোটা, অনেক হেভি টেস্টার, খুবই ভালো, তবে ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে করলে খুব ভালো হয়, এগুলো নাইলেই নষ্ট হয়ে যায় এগুলো আপনার নাটের যে গাঁটগুলা। আচ্ছা যাই হোক, আমরা একটা ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে আমরা এটা ই করে নিতেছি। তখন এটা কিন্তু আমরা কাটতে দিলে ইয়ে লাগাই দিলাম, দেখেন। তো আমরা এখান থেকে এখান থেকে আমরা কি নেব, স্টার স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরে। তো আমরা এখান থেকে একটু কাটে নেব, কাইটে নিয়ে আমরা এটা স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আমরা এ টুতে দিয়ে দিব, আর এ ওয়ানে কিন্তু আমরা আগে কিন্তু আমরা কমন করে দিছি নিউট্রাল, ঠিক আছে। আমার কয়েল বল কিন্তু দুইশো বিশ বল, বারবার করে কিন্তু আমি বলি। তো অনেক ভাইরা আসলে অনেক ভাইরা কমন করে যে ভাই বারবার একটা কথা রিপিট করেন। আমি যে কথাগুলো বলছি যে দেখেন, যারা জানে তো জানে ভাইরা আমার, আর যারা না জানেন তারা কিন্তু একটা বারবার কনফিউজ হয়, ওই জায়গাটা কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা করি। তো আবার যারা জানে তারা যায় ওই জায়গাটা স্কিপ করার জন্য, যেইটা যেই জায়গাটা উনি না জানে ওই জায়গাটা উনি দেখতো। কিন্তু আপনি যে ভাই জানেন, আপনি ওই জায়গাটা দেখার চেষ্টা করতেছেন, কিন্তু আপনি চাইলে ভিডিওটা স্কিপ করে দেখতে পারেন, কিন্তু যে ওই আপনার ওই জায়গাটা জানে না উনি কোথা থেকে পাইব। আচ্ছা যাই হোক, কথা কথা কিন্তু আমরা ষোলো নম্বর কানেকশন করে দিলাম। এখন আমরা আঠারো নম্বর কানেকশন করতেছি। আঠারো নম্বর কানেকশন করবো এখন। আঠারো নম্বর থেকে আমরা ডেল্টা কন্ট্রাক্টর দিয়ে দিব। আমরা কাজ কিন্তু শেষ। এখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা চালু করবো, তখন আপনারা বুঝতে পারবেন। দেখেন ভিডিওটা উনিশ মিনিট হয়ে গেছে। দেখেন এর নিচে তো আমি মনে হয় না যে পারবো যে ভিডিও করার জন্য। আরও যদি বিস্তারিত একটার সাথে আরও আরও অনেক ই হয়ে থাকে, তো আমরা এখানে আবার কাটিয়ে দিব, কাইটে আমরা ডেল্টাতে দিয়ে দিব। বাস আমরা কানেকশন কিন্তু হয়ে গেছে। বাস জাস্ট এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে কেমন লাগে ভিডিওগুলা অবশ্যই যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন, কিপটেমি করবেন না, ঠিক আছে? কিপটেমি করবেন না। আর আপনারা যদি কিপটেমি না করেন তাহলে কিন্তু ভালো লাগে ভিডিও করতে, আগ্রহ মনে করেন যে জাগে যে হ্যাঁ আপনারা পাশে আছেন, দেখতেছেন, ই করতেছেন। দেখেন এটা নাটটা আপনার আগে টাইট ছিল, আমি নিচে দিয়ে দিয়ে দিছি, অবশ্যই লুজ করতে হবে আগে, যেহেতু আমি এটার কাজ করছি। তো কন্ট্রাক্টর দুটোটা ভালো হইলে চলে, অনেক একটু ব্যতিক্রম কন্ট্রাক্টরও আছে এখানে। আমি আবার কন্ট্রাক্টর খুললেও ঠিক করি, একসময় মার্ক করে দেওয়া খারাপটা অনেক সময় করতে পারি না, ভুলে যাই। আচ্ছা যাই হোক, এখন কিন্তু আমরা কাজটা কিন্তু হয়ে গেল, আমরা কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা দেখবো স্টার থেকে ডেল্টা কন্ট্রাক্টরটা কীভাবে কাজ করে। আর এটা হলো ম্যাগনেটিক, এটা হলো ম্যাগনেটিক কন্ট্রাক্টর মেইন, কারণ মেইনটা তো আমরা সাধারণত জানিয়ে যে আমরা হোল্ডিং করার যখন স্টার্ট করবো, স্টার্ট করার স্টার্ট করার সাথে সাথে কিন্তু আমাদের কি আমাদের সাথে সাথে কিন্তু মেইনটা এবং কি স্টার অন হইব, কিছুক্ষণ পরে ডেল্টাতে চলে আসবো, ডেল্টা এবং কি মেইন হোল্ডিং হইব, ঠিক আছে। তাই আমরা অন করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম বললা। এই যে স্টার চলতেছে, স্টার চলতেছে, কিছুক্ষণ পরে ডেল্টাতে চলে আসবো, খেয়াল করবেন। এই দেখেন চলে আসলো, দেখছেন, খেয়াল করছেন ভাইরা আমার, খেয়াল করে দেখেন। আবার আমি করতেছি, দেখেন এই যে এটা হোল্ডিং হয়ে গেছে, যেমন ধরেন এটা মেইন হোল্ডিং হয়ে গেছে, একটু পরে এটাতে চলে আসবো, এই দেখেন এটাতে চলে আসছে, খেয়াল করছেন। স্টার থেকে ডেল্টাতে রূপান্তরিত আমরা করে নিলাম। তো এখানে আমি দেখেন বিশ মিনিট একুশ মিনিট হয়ে গেছে ভিডিওটা। আরও এখন আলোচনা করলে অনেক বাইরে এটাও বলে যে ভিডিও নাকি বড় করার ধান্দা। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি আবার এখানে ভিডিওটা দেখছেন কেমন লাগছে আপনারা নেক্সট টাইমে দেখেন, দেখতে চান কিনা আর একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং বিস্তারিত আরও সম্পূর্ণ আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আলোচনার আসলে আলোচনায় কিন্তু মেন, থিওরিক্যালি কিন্তু মেন একটা কাজ আপনি করবেন পরে এই কাজটা যদি দেখেন অনেক বাইরে আছে, আমি দেখছি অনেক বড় বড় মানুষ আছে কাজ করছি, হ্যাঁ ডায়াগ্রাম দেখিয়া বড় বড় প্যানেল অটোমেশন অনেক কিছু অনলাইনে কাজ করতে পারে, কিন্তু ওই কাজটা যদি আমি ডায়াগ্রামটা সাইরা মানে ডায়াগ্রামটা ফালায় যদি উনারে বলি আমি যে ভাই আপনি এই কাজটা আমি এভাবে এভাবে চাই করে দেন, উনি পারে না।
উনি ডায়াগ্রাম দিকে করতে পারবে কিন্তু করতে পারে না। আর আলহামদুলিল্লাহ আমরা সাধারণ টেকনিশিয়ান, আমি যতগুলো কাজ করি প্রত্যেকগুলো আমার থিওরিক্যাল নিয়ে এসে আমি কাজ করি, প্রত্যেকগুলো আমি কাজ করার আগে আমি ডায়াগ্রামটা বানাই, আমি নিজে বানাই আমি করতে পারবো। তো যাই হোক, কাজে শিক্ষার কোনো শেষ নাই। কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন, ফেসবুক থেকে না আমার ইউটিউব থেকে, ফেসবুক থেকে দেখে থাকলে আমার আইটা ফলো করে রাখতে পারেন, যদি প্রয়োজন মনে হয় কিছু না কিছু শিক্ষার আশা বা থাকতে থাকে আমার ভিডিওতে। আর ইউটিউব থেকে দেখে থাকলেও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন। প্রিয় ভাইরা আমার, আমি আসলে টাইম দিতে পারতেছি না, ইউটিউবে দুই দিন তিন দিন পরেও একটা কোনো কোনো সময় ভিডিও ডাউনলোড আপলোড দেই। তো ইনশাল্লাহ একদিন আসবো, লাইভে আসবো, আপনাদের সাথে কথাবার্তা হইব। তো এই পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।